বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে প্রদর্শিত হয়েছে ড্রোন শো। তাতে সন্ধ্যার পর ঢাকার আকাশ হয়ে ওঠে ঝলমলে। হাজার হাজার দর্শক উপভোগ করেন এই শো। ঢাকার চীনা দূতাবাসের কারিগরি সহযোগিতায় এবং বাংলাদেশ সরকারের সহযোগিতায় সোমবার ১৪ এপ্রিল সন্ধ্যা ৭টায় এই ড্রোন শো শুরু হয়, যেখানে প্রদর্শিত হয় ছাত্র জনতার আন্দোলনে বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো আবু সাঈদ, পানির বোতল হাতে মুগ্ধ, ২৪-এর বীর, পায়রার খাঁচা ভাঙা থিম এবং ফিলিস্তিনের জন্য প্রার্থনা। বাংলাদেশ চীন বন্ধুত্বের শুভেচ্ছা বার্তাও ছিল। এছাড়া জুলাই আন্দোলনের প্রসঙ্গ ও গণ অভ্যুত্থান থেকে শুরু করে শেখ হাসিনার পতনের দাবিতে সাম্প্রতিক ছাত্র জনতার প্রতিবাদও প্রতীকীভাবে শোতে স্থান পায়। ড্রোন শোর আগে বিকেলে বৈশাখী কনসার্ট চলে। এদিন ২,৬০০ ড্রোনের মনোমুগ্ধকর প্রদর্শনীতে উজ্জ্বল হয়ে ওঠে সংসদ ভবনের আকাশ। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।